নমস্কার, খুলুমখা। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা এই পঞ্চায়েতের গরিব মানুষ বসবাস করছে। আপনারা জানেন, এই পঞ্চায়েতের চারজন মেম্বার তিপ্রা মথাতে আছে এবং অন্যান্য যে ওয়ার্ডে, অন্যান্য ওয়ার্ডেও আমাদের তিপ্রা মথার কর্মী আছে। তো সেই কর্মীদেরকে সঠিকভাবে কাজ দেওয়া হচ্ছে না, যেমন কি রেগার কাজ দেওয়া হচ্ছে না, পূজার কাজ দেওয়া হচ্ছে না। তার জন্য আমরা আজকে পঞ্চায়েতের সেক্রেটারি বাবুর কাছে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি যে আমাদের সরকারে অ্যালায়েন্স থাকা সত্ত্বেও কেন আমাদের সাথে দ্বিচারিতা কেন করা হয়, এই বলে আমার সংক্ষিপ্ত।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা আড়ালিয়া গ্রাম পঞ্চায়েত।
কোন ব্লক?
এটা চড়িলাম RD block.
কয়টা মথার মেম্বার আছে আপনাদের?
এখানে চারজন মথার মেম্বার আছে।
মানে চারটা ওয়ার্ডে কি পূজার কাজ দেওয়া হয়নি নাকি একটা ওয়ার্ডে?
একটা ওয়ার্ডে পূজার কাজ দেওয়া হয়নি।
কোন ওয়ার্ড এটা?
এটা 1 নম্বর ওয়ার্ড।
নাম কি?
এটা উত্তরমুড়া।
আপনারা তিপ্রা মথা দলের থেকে আপনি কোন পদে আছেন দলের?
হ্যাঁ, আমরা তিপ্রা মথা দল। আমি তো স্টেট কনভেনার।
নাম কি আপনার?
আমার নাম নাজিরুল ইসলাম।
আমার নাম জুটন হোসেন, আমি আছি তিপ্রা মথার মাইনরিটি সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।